সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছি এখন আপনাদের স্ক্রিনে দেওয়া আপু সম্পর্কে। ওনার নাম এবং ঠিকানা ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে বলতে পারছি না, তবে আনুষঙ্গিক যে ধারণাগুলো আছে বা সুযোগ সুবিধাগুলো আছে ওইগুলো বলতেছি। ওনার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, গায়ের রং ফর্সা। উনি একজন ডিভোর্সি নারী। ওনার ডিভোর্স হয়েছে 6 মাস। এখন উনি ওনার বাবা মায়ের সাথে থাকে। উনি একটা হসপিটালে চাকরি করে। মোটামুটি উনি কোরআন শরীফ পড়তে পারে এবং নামাজ কালামও পড়ে। মোটামুটি বলতে গেলে ওনার সব দিকেই ওভারঅল গুণে কোনো সমস্যা নেই, সব দিকে সে গুণবতী। আপনাদের যদি ওনার সব সার্বিক অবস্থা জেনে পাশে দাঁড়ানোর ইচ্ছা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে ওনার সাথে আপনারা আপনাদের সুবিধা মতো সম্পর্ক তৈরি করতে পারেন। বেশি কিছু বলবো না। মেয়েটা একটা ভালো মনের মানুষের জন্য, ভালো একটা জীবনসঙ্গীর জন্য এই প্রথমবার প্রতিবেদনে আসলো। ওনার একটি মেয়ে আছে, আমি আবারও বলতেছি, যদি সব কিছু জেনে শুনে আগ্রহী থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে সম্পর্ক তৈরি করে নেবেন। আমাদের এই পেজের ভিডিওগুলো যদি আপনাদের আরও বেশি বেশি পেতে ইচ্ছে হয়, তাহলে বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন, সকল ভিডিও আপনারা ইউটিউব, ফেসবুক সব জায়গায় শেয়ার করে ছড়িয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।